দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দরপতন ও স্থানীয় চাহিদা হ্রাসের কারণে নতুন করে দাম কমানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। রবিবার বাজুসের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রতি ভরিতে সর্বোচ্চ ১,০৩৯ টাকা পর্যন্ত কমানো হয়েছে স্বর্ণের দাম। নতুন দামের ফলে সর্বোচ্চ মানের বা ২২ ক্যারেট স্বর্ণের এক ভরির দাম এখন ২,০৭,৯৫৭ টাকা। এই দাম আজ থেকেই কার্যকর হয়েছে। বাজুস জানায়, পিওর গোল্ডের দাম কমায় স্থানীয় বাজারেও সমন্বয় করা হয়েছে। নতুন দামে ২১ ক্যারেট স্বর্ণের ভরি বিক্রি হবে ১,৭৯,১০০ টাকায়, ১৮ ক্যারেটের ভরি ১,৭৯,১৪৩ টাকায় এবং সনাতন পদ্ধতির স্বর্ণ বিক্রি হবে ১,৪১,৪৯৬ টাকায়। স্বর্ণের দাম নিয়ে এই পরিবর্তন আজ থেকেই সারা দেশে কার্যকর হবে বলে জানিয়েছে বাজুস।